এরকম বেগুনের ঝাল হলে কোনো রকম মাছও লাগবে না, মাংসও লাগবে না, একদম এক বাসন ভাত চেটে পুটে খাওয়া যাবে শুধুমাত্র এই বেগুনের ঝাল দিয়ে। এতটাই টেস্টফুল কি বলবো বন্ধুরা। আমি এখানে বাটা মশলা দিয়ে রান্না করেছি, রান্নাটা করা খুবই সহজ। তো চলো দেরি না করে ঝটপট শুরু করা যাক। তো বন্ধুরা, এখানে আমি দুটো বেগুন নিয়ে নিয়েছি, এবার বেগুনটা কেটে নেব। তো বন্ধুরা, আমি এখানে গোল গোল করে কেটে নেব, তোমরা যে কোনো সাইজের কাটতে পারো, তবে এরকম গোল গোল করে কাটলে দেখতে খুব ভালো লাগবে। তো বন্ধুরা, আমি সাইজটা কেমন রেখেছি দেখে নিয়েছো, প্রায় হাফ ইঞ্চ করে বেগুনের সাইজটা প্রায় হাফ ইঞ্চ করে আমি এরকম মোটা করেছি। এইভাবে আমি কেটে নেব। তো দেখো বন্ধুরা, এখানে সব কটা কাটা হয়ে গেছে। এবারে আমি অল্প একটু নুন, অল্প একটু হলুদের গুঁড়ো আর অল্প একটু লঙ্কার গুঁড়ো দিয়ে খুব ভালো করে মাখিয়ে দেব। তো দেখো বন্ধুরা, এখানে আমার মাখানো হয়ে গেছে। এবার আমি বেগুন ভেজে নেব। তো বন্ধুরা, বেগুন ভেজে রান্না করলে টেস্ট কিন্তু খুব ভালো হবে। তো এখানে আমি গ্যাস অন করে কড়া চাপিয়ে দিয়েছি, কড়া গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা আমি খুব ভালো করে গরম করে নিয়েছি। তেল গরম হওয়ার পরে আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে একে একে বেগুনগুলো দিয়ে দিলাম। এবার আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে ঢাকা চাপা দিয়ে 5 মিনিটের জন্য ছেড়ে দেব। তো ফিরে এলাম 5 মিনিট পর। তো বন্ধুরা, এক পিঠ ভাজা হয়ে গেছে, অন্য পিঠ ভাজার জন্য আমি উল্টে দেব। এরকম বেগুনের তেল ঝাল বন্ধুরা একবার রান্না করে দেখো, দুর্দান্ত লাগবে। তো এবারেও আমি 3 মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে ছেড়ে দেবো, যাতে বেগুনগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে যায়। তো ফিরে এলাম 3 মিনিট পর। তো এখানে বেগুন ভাজা হয়ে গেছে, বেগুন ভাজাগুলো অন্য একটি পাত্রে তুলে নেব। তো দেখো বন্ধুরা, এখানে আমি সব বেগুন ভেজে নিয়েছি। এবার আমি কিছু মশলা বেটে নেব বেগুনের ঝাল বানানোর জন্য। তো আমি এখানে আদা রসুন নিলাম, একটা শুকনো লঙ্কা নিলাম, 2 চামচ গোটা ধনে নিলাম, 1 চামচ কালো সর্ষে নিলাম, 1 চামচ সাদা সর্ষে নিলাম। এর সাথে নিয়ে নেব 1 চামচ গোটা জিরে মরিচ। এবার আমি খুব ভালো করে এগুলো বেটে নেব। তো দেখো বন্ধুরা, এখানে বাটা হয়ে গেছে। এবার আমি রান্নার দিকে ফিরে যাব। তো বন্ধুরা, গ্যাস অন করে কড়া চাপিয়ে দিয়েছি, কড়া গরম হয়ে গেছে। এখানে সর্ষের তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কাটা দিয়ে দিলাম। পেঁয়াজটা আমি হালকা করে ভেজে নেব। তো এখানে আমার পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো টমেটো কাটা। তো বন্ধুরা, এখানে আমি একটা বড় সাইজের টমেটো কাটা দিয়েছি, তার সাথে আমি স্বাদ মতন নুন দিলাম আর গরম তেলের মধ্যে হাফ চামচ হলুদের গুঁড়ো দিলাম। বন্ধুরা, তেলের উপরে হলুদ দিলে কি হবে, রঙটা খুব ভালো হবে আর হলুদের একটা কাঁচা গন্ধ থাকে সেটা একদমই থাকবে না। তো বন্ধুরা, আমি প্রায় 3 থেকে 4 মিনিট খুব ভালো করে ভেজে নেব। তো এখানে আমার ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব বাটা মশলা, পুরো বাটা মশলাটাই দিয়ে দেব, তেলের মধ্যেই দিয়ে দেব। দিয়ে 2 থেকে 3 মিনিট খুব ভালো করে ভেজে নেব। বন্ধুরা, তেলের মধ্যে ভেজে নিলে কি হবে, মশলার যে একটা কাঁচা গন্ধ আছে একদমই চলে যাবে। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে দেবো, নাহলে কিন্তু মশলাগুলো পুড়ে যাওয়ার চান্স থাকবে।
তো বন্ধুরা, তরকারির খুব ভালো রঙ আনার জন্য আমি এখানে 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। এতে কোনো রকম ঝাল হবে না, রঙটা খুব ভালো হবে। তোমরা চাইলে নাও দিতে পারো। এবার আমি আরও 2 থেকে 3 মিনিট খুব ভালো করে কষিয়ে নেব। তো বন্ধুরা, এখানে আমি জল দিয়ে দিলাম, একদমই অল্প জল দিলাম, আমি আর এখানে জল দেব না। তো আমি একদম মাখো মাখোভাবে এখানে বানাবো, তোমরা চাইলে জল কম বেশি করতে পারো। জলটা দেওয়ার পরে আমি ঝোলটা ফুটিয়ে নেব। তো এখানে আমি ধনে পাতা কুচুনো দিয়ে দিলাম, আরও 2 মিনিট নেড়ে চেড়ে নেব। তো দেখো বন্ধুরা, ঝোলটা একদম মাখো মাখো হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো ভেজে রাখা বেগুনগুলো। তো বন্ধুরা, এই সময় গ্যাসের ফ্লেম একদমই লো করে দিতে হবে, নাহলে কিন্তু মশলাগুলো তলা থেকে পুড়ে যাবে। এবার আমি গ্যাসের ফ্লেমটা লো করেই ঢাকা চাপা দিয়ে 5 মিনিটের জন্য ছেড়ে দেবো। তো ফিরে এলাম 5 মিনিট পর। তো দেখো বন্ধুরা, এখানে রং কত সুন্দর হয়েছে, দেখতে দারুণ হয়েছে, খেতেও ভীষণই টেস্টফুল। তো বন্ধুরা, একবার এরকমভাবে ট্রাই করে দেখবে, খুব ভালো লাগবে। তো বন্ধুরা, আশা করি আমার এই রেসিপিটা তোমাদের খুব ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো। এতক্ষণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।